বন্দুকের নলের মুখে রাজপথে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু স্বৈরাচারের কাছে উনি মাথা নত করেন নাই। স্বৈরাচারের সাথকে জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করে স্বৈরাচারের সাথকে হটিয়েছিলেন। ফ্যাসিস্ট খুনি হাসিনা দীর্ঘ পনেরোটি বছর এদেশের মানুষকে বন্দী করে রেখেছিল। আজকে আমরা খোলা মুখে কথা বলতে পারতেছি। এই যে মিটিং, কিভাবে মিটিং করার কোনো সুযোগ হয়েছিল না। মিটিং করতে হলে প্রথমে থানাত গিয়ে দরখাস্ত দেওয়া লাগতো এসপির কাছে। এসপি বলতো যাও ডিআইজির কাছে, ওসি বলতো যাও এসপির কাছে, দারোগা বলতো যাও ওসির কাছে। এইভাবে মিটিং করার কোনো সুযোগ ছিল না। আমরা পাঁচই আগস্টের পরে আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। পাঁচই আগস্টে আগে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এদেশের ছাত্রদের ছাত্রদেরকে চোদ্দশো লোককে হত্যা করেছে। আর আমাদের নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি ফরমাসি রায়ের মাধ্যমে ষাটটি বছর কারাগারে রেখেছিল। আজকে শেখ হাসিনা কোথায়? কারাগার থেকে বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে মন প্রার্থনা করেছেন, এই হাসিনার পতন হয়েছে। আর সারা বাংলাদেশের মানুষ খালেদার জন্য এইভাবে মিলাদ মাহফিল করতেছে। সেই নেত্রী উনিশশো একানব্বই সালে যখন ক্ষমতায় গিয়েছিলেন, প্রথমেই কৃষকের সারের দাম কমিয়ে দিয়েছিলেন। আর এই দেশের যার পাঁচ বিঘা জমি ছিল সেই জমি খাজনা মওকুফ করে দিয়েছিলেন। সেই নেত্রী হলো বেগম খালেদা জিয়া। মালয়েশিয়া শ্রম রপ্তানি করেছিলেন, শ্রমিক যারা মালয়েশিয়া উনি প্রথম খুলেছিলেন। যাই হোক, বেগম খালেদা জিয়ার একজন মজলুম জননেত্রী, সেজন্য আজকে বাংলাদেশের জনগণ এই খালেদা জিয়াকে ভালোবাসে বিধায় খালেদার জন্য মানুষ কাঁদতেছে। সেদিকে যাব না। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন আমাদের নেতা নাসের রহমান মৌলভীবাজার থেকে টিকিট পেয়েছেন। নাসের রহমানকে নাসের রহমান হলেন সাইফুর রহমানের ছেলে। যে সাইফুর রহমান সারাটা সিলেট বিভাগে এমন উন্নয়ন করেছেন সেটা আমরা বলতে পারবো না। স্কুল, কলেজ, রাস্তাঘাট, ইউনিভার্সিটি সব সাইফুর রহমান সাহেব করেছেন।
আমরা আমাদের প্রতীক কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষ, সাইফুর রহমানের প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতীক, নাসের রহমানের প্রতীক, আপনাদের প্রতীক। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আজকে এই শীতের মধ্যে আপনারা বসে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, হ্যাঁ, দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এম নাসের রহমান জিন্দাবাদ।